এই যে আমাকে বাজার করতে পাঠিয়েছিল, আমি এইগুলো এনেছি, ওর সাথে প্র্যাঙ্ক করবো আজকে। সব পচা, ঠিক আছে? চলো দেখি ওর রিয়াকশানটা কি হয়। কি গো, কি করছো?
গোছাচ্ছি।
বলছি তুমি এই তরমুজ, ফ, তারপরে আম এগুলো আনতে বলেছিলে, নাও।
এনেছো?
হুম
ঠিকঠাক করে এনেছো তো?
হুম,
এটা কি এনেছো? এটা তো পচা।
কই পচা?
দেখো, হ্যাঁ দেখো এখানে পচা।
ওই ওটা একটুখানি কেটে বাদ দিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
ও মানে দুপুরবেলায় বাজারে গেলে কি আর ভালো জিনিস পাওয়া যায়? আর কি এনেছো দেখি? এ মা, এটা আধখানা তরমুজ, লোকে খেয়ে এই তরমুজটা এনেছো?
তো কি আছে, পয়সা কম আমার কাছে,
এটা কি? এই কটা আঙুর ফল, এই কটা লিচু,
আমার যেরকম পয়সা আমি সেরকম এনেছি।
এই কটা লিচুতে কি হবে?
ওই খাও,
কি বাবা, শুটকি লিচু, এটা রস বেরোচ্ছে,
ওই খেতে হবে,
গন্ধ বেরোচ্ছে এটা দিয়ে। তুমি বাজারে যাও এই করতে?
ওই খেয়ে নাও, কি হচ্ছে তাই?
ভালো জিনিস কোথায়? ভালো জিনিস
কত লোকে খায়,
এই জিনিস আমি নেবো না। দেখো গন্ধ বেরোচ্ছে, দেখো
যারা পায় না তারা ওই খায়।
গন্ধ, এত গন্ধ জিনিস আমি আমি নিজেরা খেতে পারবো না, ঠাকুরকে দেবো? লজ্জা করে না যে এইসব জিনিস নিয়ে আসো ঠাকুরকে খাওয়াবা?
তুমি খাবা, ঠাকুরকে দিইনি তো তোমার জন্য এনেছি।
আমি খাবো?
হুম,
কারণ আমি তো আমার বাপের ঘরে খেতে পারতাম না নাকি? আমি এইসব জিনিস খাবো না। না তুমি খাও, না তুমি খাও ওইসব জিনিস, আমি খাবো না। এই লিচু কে খায়? এই লিচু কে খায়? এই লিচু পাখিতেও খাবে না। আমি আমি আমার বাবার ঘরে অনেক ভালো ভালো জিনিস খেতাম। না তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
আমি খাই না এসব,
তুমি খেতে। তোমার বাড়িতে এইসবই খায়, আমার বাড়িতে কোনোদিন এসব হয় না।
তুমি খাবো খাবো করছিলে ওই জন্য আনলাম।
এই তরমুজের দেখো, তরমুজের কি অবস্থা, পচে গেছে।
হ্যাঁ সে তো জানি,
তার থেকে সব সস্তার জিনিস মিনিস এসব আম ফাম মানে বাজারেও যায়নি, মানে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসেছে, ফেলে দিয়েছিল লোকে, এসব না কুড়িয়ে নিয়েছে, নাহলে আটখানা তরমুজ কেউ আনে?
আমি আনি।
আমার যেমন পয়সা তেমন এনেছি, আমার পয়সা নেই।
ফালতু লোক কোথাকার, মানে বাজারে পাঠিয়েও আমার শান্তি নেই। তুমি আমার টাকা দেবো আমি যাবো বাজারে, বাজারে পাঠিয়েও আমার শান্তি নেই।
তুমি করছো কেন?
এইসব জিনিস কেউ খায়? এইসব জিনিস কেউ খায়? বাজারে গেলে সব পচা জিনিস ফিনিস নিয়ে আসবে। সেদিনকে একদিন মাংস আনতে দিয়েছিলাম, পচা মাংস নিয়ে চলে এসেছে। মাংসের মধ্যে পোকা খেয়ে করছে
কবে?
কেন কালকে? এরপর পোকা মাংস খাওয়াবো আমি, পোকা মাংস খাওয়াবো। এই এই ফেটা কি কে কে খাবে? ফেলা কে খাবে?
তুমি
তুমি খাও। খাবো না আমি, খাবো না। পচা জিনিস সব নিয়ে আসবে শুধু, খাবো।
ওরম করছো কেন?
তুমি তুমি পচা জিনিস আমার খাওয়াবো না, পচা জিনিস আমার খাওয়াবো কেন? পচা পচা জিনিস।
তাই আমি বললাম তো আমার যেরকম পয়সা আমি সেরকম খাওয়াবো,
বিয়ের সময় মনে ছিল না তখন, তখন বলে তুমি বিয়ে করতে পারো না। পচা জিনিস খাবে শুধু পচা।
না খেলে ফেলে দাও গা। এই দেখো সবগুলো টান মেরে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। কত বড় লোকের বেটি গো।
আমি রান্না বান্না কিচ্ছু খাবো না, তো পচা জিনিস তুই খাবে না, খাবো।
দেখো এত ভালো ভালো জিনিস নিয়ে এসেছি, তারপরেও সব পছন্দ হয় না এদের। গজরাচ্ছে দেখো।
আর তুমি রান্না বান্না করবো না, আজ আমি হোটেল থেকে রান্না করে খাবো, আমি রান্না করবো না এই গরমে। মানে পচা জিনিস আমি করবো না।
কে করবে রান্না? আমি পারি না।
খেতে হবে না, চল চল চল,
এগুলো খেয়ে নেওয়া, এগুলো সব কটা ভালো। ওই একটু একটু ইয়ে হয়ে গিয়েছে, একটু কেটে দিলেই, ওইগুলো কেটে বাদ দিয়ে দেওয়া, তাহলেই ঠিক হয়ে যাবে। মানুষ খায় না, কত লোকে পায় না এসব।
তুমি খাও তোমার পচা জিনিস তুমি খাও, যাও। তোমার পচা জিনিস আমি খাবো না, আমি আমার বাবার ভালো জিনিস খেয়ে এসেছি, তোমার পচা জিনিস তুমি খাবো, যাও। তোমার আমি এইসবই খাওয়াবো, দেখি আমগুলো সব আমি কাটবো, কেটে তরমুজ কেটে খাওয়াবো। দাঁড়াও, এগুলো নিয়ে গিয়ে সাজিয়ে তোমাকে খাওয়াবো আমি। অফিসে আজকে এই জিনিস দেবো আমি। দাঁড়া নিয়ে আসছি।
কেমন করছে।